Hello বন্ধুরা, welcome back to my channel. আমি মন্দিরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি ও সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আমার চ্যানেলে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আমার নতুন পুরানো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কোনো বন্ধু, তো তুমি প্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালোবাসা দিও। আর আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমি যে ভিডিও তোমাদের সাথে নিয়ে শেয়ার করি, সেই ভিডিও তোমরা দেখে আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, অনেক কমেন্ট করো। সেই কমেন্টের উৎসাহে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। তো আগেও এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। ব্লগটা শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তোমরা জানো আমি যখন যেটুকু করি কাজ, আমি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালোবাসি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা খুব সুন্দর ভিডিও। সেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে, আর স্কিপ না করে দেখলে ভিডিওটা তোমরা অনেক কিছু জিনিস এখানে দেখতে পাবে। তো আজকে যে ভিডিওটা তোমাদের সামনে আমি শেয়ার করতে চলেছি, সেই ভিডিওটা হচ্ছে আমার গ্রামের নিয়েই। আমার গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই জিনিসটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো তোমরা ভালো করে স্কিপ না করে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো গ্রাম বাংলার প্রাকৃতিক বৈচিত্র্য একটা খুব সুন্দর হয়, তো সেই সুন্দর দৃশ্যটা সবাই উপভোগ করবে। আর সকল বন্ধুদের মাঝে আমি আছি, তোমরাও আমার মাঝে থেকো। তো এইভাবে একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের সাথে এগিয়ে যাব। তো প্রতিনিয়ত তোমাদের আমি ভিডিও দিতে পারি না, আমি সপ্তাহে একটা করে তোমাদের ভিডিও দিই। তো সেই ভিডিওটায় আমি তোমাদের থেকে অনেকটাই ভালোবাসা পাই, আর আগামীতেও আমি অনেক ভালোবাসা পাবো সেই ভিডিওতেই আমি আশা করছি। তো বন্ধুরা, এইভাবে তোমরা সবাই সবার পাশে থাকো, আস্তে আস্তে সবাই সফলতার পথে পৌঁছে যাবে, যেমন করে আমরাও এই একইভাবে সফলতা পেয়েছি। তো চলো আমি সেই দৃশ্য তোমাদের দেখাবো, তোমরা ধাপে ধাপে সেই দৃশ্য দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকের সেই অপূর্ব মনোরম প্রাকৃতিক বৈচিত্র্যময় এক পর্ব তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমাদের সাথে তুলে ধরছি। তো সেই ভিডিওটা দেওয়ার জন্য আমি অনেকদিন থেকেই উপস্থিতি নিচ্ছিলাম, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি। আর এই জন্যই আমার সপ্তাহে একটা ভিডিও দেওয়াই হয় তোমাদের সঙ্গে। তো তবুও তোমাদের সাথে আমি অনেকটাই ভালোবাসা পাই এই ভিডিও দিয়ে। আর এরপরে আরও একটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটাও তোমাদের ভালো লাগবে। তো চলো, আগে তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আমার প্রত্যেকটা ভিডিওর তোমরা প্রত্যেকটা পর্ব অনুভব করো। আর আজকে যে আমি তোমাদের সাথে শেয়ার করছি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য তোমরা অনুভব করো, মনোমুগ্ধকর সৌন্দর্য, খুব ভালো লাগবে। যে শহরের প্রকৃতি এক ধরনের হয় আর গ্রামের প্রকৃতি এক ধরনের হয়। তো সেই গ্রামের প্রকৃতিতে আমি তোমাদের সাথে অনেক কষ্ট করে শেয়ার করছি, অনেক ভালোবাসা পাওয়ার আশায় শেয়ার করছি। আশা করছি তোমরা এই ভিডিওটাতে আমাকে অনেকটাই ভালোবাসা দেবে আর আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওর মধ্যে, কথা বলার মধ্যে, তোমরা আমাকে ক্ষমা করে দিও আর ভালোবাসা দিও। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে। তো চলো তোমাদের আমের গাছ দেখাই। দেখো আম গাছটাতে কত আম হয়েছে, ছোট ছোট আম। এই আমগুলো খুব সুন্দর খেতে, খুব মিষ্টি আমগুলো খেতে। তো তোমরা যদি আমার সামনে থাকতে অবশ্যই তোমাদের দিয়ে খেতাম। আর এখানে কয়েকটা ফুলের গাছ আছে দেখো। তো এটা হচ্ছে সাদা জবা। আর এখানে একটা বাড়ি আছে, মাঠের মাঝখানে একটা বাড়ি আছে, তো সেখানেই এই গাছগুলো সব হয়েছে। আর এখানে মানে মাঠের মাঝখানে বাড়ি, চারিদিকে সবুজ, অপূর্ব সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগে। তো চলো আরো কিছু দেখাই তোমাদের। তো দেখো আরো একটা এখানে ফুলের গাছ আছে। এই ফুল গাছটা দেখো ফুলে ফুলে ভরে আছে, সাদা সাদা কালারের ফুল, মাঝখানে হলুদ কালারেরও ফুল আছে একসাথে। তো এখানে একটা মন্দিরও আছে, এটা খুব সুন্দর একটা পরিবেশ। এখানে দেখো অনেক রকমের ফুলের গাছ আছে, সবজি গাছ আছে, আমাদের বৃন্দা দেবী মানে তুলসী গাছ আছে, সবকিছু খুব সুন্দর একটা পরিবেশ। আর এই সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য শহরের অনেক মানুষ এই গ্রামে ছুটে আসে এই সমস্ত কিছু দেখার জন্য। কারণ গ্রামের একটা প্রাকৃতিক সৌন্দর্য মানুষের মন কেড়ে নেয়। ঠিক সকালবেলা সূর্য ওঠার আগে মানে ভোরের টাইমটা, আর এই বিকালে সূর্য ডুবে যাওয়ার একটু আগের মুহূর্ত, মানে রোদ্দুরটা সেভাবে থাকবে না, আধো আধো রোদ থাকবে। আর এই সময়টা এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় এখানে। কয়েকজন মানুষ তো আমাদের এখানে ঘুরতে আমরা বেরোই সবাই মিলে মাঠের দিকে। আর যখন হাওয়া দিয়ে ধান গাছ দোলা দিয়ে চলে যায় তখন আরো সুন্দর, আরো ভালো লাগে দেখতে। তো সমস্ত কিছু আমি আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরছি, তোমাদের আশা করছি অনেকটাই ভালো লাগবে আর অনেক তোমরা আমাকে ভালোবাসা দেবে, এটুকু তোমাদের থেকে আমি আশা করছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে সবসময় থেকো, তোমরা সমস্ত কিছু দেখতে পাবে আর আমি তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো, বলেছিলাম যে এখানে একটা বাড়ি আছে, এই নতুন তৈরি হয়েছে এটা, সেভাবে এখনো কিছু কাজকর্ম হয়নি, কাজকর্ম চলছে বাড়িতে। আর গৃহপ্রবেশ হয়ে গেছে, কারণ এখানে গৃহপ্রবেশ না হলে তো এত কিছু এখানে থাকতো না, তাই না? তো দেখো কিছু কেমন ধান গাছ, মানে ধান হয়েছে, কিছু কেমন ধান হয়নি, আর নতুন ফসল এটা, ধানটা আর কি এখনো ফলেনি। তো চলো আরো সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য তোমাদের সাথে আমি শেয়ার করি, দেখতে থাকো, পাশে থাকো। তো দেখো আমি চলে এসেছি এখন মাঠে শাক তোলার জন্য বিকালে। আর এটা হচ্ছে খেসারি কড়াইয়ের শাক। তো শাক আমি তুলে নিচ্ছি এখন ডগার থেকে, আর খুব সুন্দর খেতে লাগে এটা, খুব ভালো লাগে। তো আমি বিকালে সবার সাথে চলে এসেছি মাঠে। তো চলো তোমাদের পুরো এই শাকের ক্ষেতটা আমি তোমাদের দেখাবো। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর আগে দেখতে থাকো, আরো সুন্দর সুন্দর জিনিস তোমাদের আমি দেখাবো।
দেখো ধান এবার পাকার মতো হয়ে গেছে, ধান পেকে গেছে। ধান এবার এই ধান কাটতে হবে, কেটে ধান শুকনো করা হবে। আমাদের এখানে মেশিন দিয়ে ধান কাটা হয়। তো দেখো ধান কেটে এখন খামার বাড়িতে চলে এসেছে আর ধান শুকনো করছে। দেখো কত সবাই ধান শুকনো করছে। আর এখন চাষিদের প্রচুর কাজ, এই ধান শুকনো করা, ধান কাটা, সমস্ত কিছু। আর দেখো এটা হচ্ছে স্কুল, আমার ছেলের স্কুলে পরীক্ষা হচ্ছিল, তো সবাই মিলে আসছিলাম। আর ওখানে দেখো আমার বড় ছেলে আছে, ক্রিকেটের কোচে ভর্তি হয়েছে, তো এখন প্র্যাকটিস চলছে। আর দেখো গোটা চারিদিকে ধানে ধান, সব ধান শুকনো হচ্ছে। আর প্রচুর পরিমাণে রোদ্দুর, রোদ্দুর না হলে তো ধান শুকনো করা যাবে না। জমির থেকে মেশিনে ধান কেটে এনে এখন খামার বাড়িতে ধান ফেলে ধান শুকনো হচ্ছে। তো সেই প্রাকৃতিক দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরলাম বন্ধুরা। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, পুরোটা দেখলে অবশ্যই তোমরা খুব সুন্দর জিনিস দেখতে পাবে। আর না দেখলে কিন্তু এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ তোমরা মিস করবে। তো চলো বন্ধুরা, আর আগে তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সাথে আছি, তোমরাও আমাদের সাথে থাকো।
তো এই গ্রামের সৌন্দর্যের কথা বলতে গিয়ে কিছু কথা মনে পড়ে যায়। তো সেই তোমাদের সঙ্গে কথাগুলো না শেয়ার করলে নয়, তাই শেয়ার করতে ইচ্ছে করছে। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন বুলায় রে। আমরা একই গ্রামে একই পরিবেশে সবাই আছি, সবাই এই গ্রামেই আমরা মানুষ। কেউ না কেউ অন্য জায়গায় গিয়ে কাজকর্ম করছে, কিন্তু যাই হোক আমরা অনেকেই গ্রামে আছি, গ্রামের মানুষ। তো সেই গ্রাম ছাড়া এই রাঙামাটির পথ আমার মন বোলায় রে। খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে এই গান যখন শুনি। তো মনে পড়ে গেল, যদিও আমি সুর করে গানটা গাইতে পারলাম না, তবুও এক লাইন তোমাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগলো। যাই হোক বন্ধুরা, আজকে এটুকুনি, আর বেশি না। আগে দেখতে থাকো, সাথে থাকো। সকলের জন্য আমার অন্তরের ভালোবাসা, শুভেচ্ছা রইল। চলো বন্ধুরা, আগে আরো দেখতে থাকো। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখো, আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে। আর আমি যে ভিডিওগুলো তোমাদের জন্য শেয়ার করি, তো আমার খুব ভালো লাগে যে প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমাদের ভিডিওগুলো দেখাতে পারি, আর আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায় মানে এটা আমার খুব আনন্দের ব্যাপার। তো এইভাবেই সবাই সবার ভিডিও দেখে সবাই সবার পাশে থাকো, ভালোবাসা অফুরন্ত সবার জন্য। আর জানি না কতটা তোমাদের ভালো লাগবে, তো আশা করছি যতটাই ভালো লাগুক অন্তর দিয়ে তোমরা ভালোবাসা দিও, আর সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবো, এটাই আমাদের কর্তব্য। তো এইভাবেই সকল বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আমার এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা তোমরা অনুভব করো, তোমরা অনুভব করে আমাকে অবশ্যই জানাবে এই সুন্দর পরিবেশ, আমার গ্রাম তোমাদের কেমন লাগছে।
তো বন্ধুরা বলো, তোমাদের ভিডিও কেমন লাগলো? আমার গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য যে তোমাদের সামনে আমি তুলে ধরলাম, সেই অপরূপ মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের কেমন লাগলো তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে। আমি আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা তো অনেক অনেক ভালোবাসা দাও, ভালো লাগে বলেই ভালোবাসাটা দাও। তো যাই হোক, তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা যারা দেখলে না, তারা প্লিজ ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই সুন্দর প্রকৃতির সুন্দর প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য আমি তোমাদের আবার দেখানোর চেষ্টা করব। তো তোমাদের প্রথমে কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি আবার তোমাদের দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, এইভাবে এগিয়ে যেতে থাকুই, এইভাবে তোমরাও এগিয়ে যেতে থাকো। আর আজকে এই প্রাকৃতিক সৌন্দর্যটাতে তোমাদের সামনে আমি তুলে ধরলাম, আবারও আমি দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও তোমাদের সামনে আমি একটা নিয়ে আসবো নতুন ব্লগ। তো সেই ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের ভালোবাসা দিও, আমাদের পাশে থেকো। সকলে একসাথে এগিয়ে যেতে চাই, সবাই একসাথে এগিয়ে যাব। তো সকল বন্ধুদের আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা রইল। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের আমি এই ভিডিওটা শেষ করতে চলেছি। তোমরা সকল বন্ধুদের প্রাণ ভরা ভালোবাসা রইল আমার জন্য। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, টাটা।